হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে রাত 12টা। তো দেখো এখন দোকান থেকে এসছি, একটু আগেই এসছি 11:30টার দিকে। তো এসে এই যে বাবার খাবারটা করছি, মানে শ্বশুরমশাইয়ের এখন হচ্ছে ডালিয়া করছি আর কি। তো রুটি খাওয়ার কথা ছিল, তো রুটির হটপটটা নিয়ে আসা হয়নি। তো আজকে একবারে চলে আসছি দোকান থেকে, তো একটু দেরি করে আসছি, তার জন্য ভাবলাম যে রুটিটা একবারে নিয়ে যাব। তো তোমাদের দাদাভাই রুটিটা হটপটটা ভুল করে রেখে চলে এসেছে, কিন্তু আবার গেছিলো, তো গিয়ে দেখলো ঘরে নেই, হয়তো ওই আরেকটা ঘরে রেখে চলে এসেছে। তো এখন বাজে রাত 12টা, তো ডালিয়াটা করছি। আর এই সবজিটা করে রেখে গেছিলাম, সবজিটা গন্ধ গন্ধ হয়ে গেছে। আর এখন হচ্ছে এই যে পটল ভাজা আর এই বেগুন ভাজা দিয়ে এখন দিব খেতে। এখন বাজে রাত 12টা। তো এই দেখো বাইরে তো পুরোই অন্ধকার, সবাই ঘুমিয়েও পড়েছে। তো এটাই হলো ভাগ্যে না থাকলে খাবার জোটে না। রুটিটা আনাও হয়েছিল আধা ঘন্টা আগেই, যেটা হয়ে যেত সেটা এখন 12টাও বেজে গেছে। তো এই যে খাবারটা রেডি করে নিয়েছি। আর এইখানে তোমাদের দাদাভাই এখন খাবারটা দিয়ে আসবে। ইস গরম, দুই হাতে ধরা, বসে আছে। তো আমাদের খাবার খাওয়া হয়েছে মোটামুটি। আরে পিছলা।
রুটি নাই।
হটপট ব্যাগে করে মনে হয় ওই হেই গড় তালা দিয়ে থুয়ে বসছে। জল আছে তোমার?
হ্যাঁ।